ঐতিহাসিকরা বলেন সত্য কখনো চাপা থাকে না, একদিন না একদিন তা প্রকাশ্যে আসেই, এবং যখন সে প্রকাশ্যে আসে তখন কিন্তু তার বিস্ফোরণের ক্ষমতা পারমাণবিক বোমের থেকেও বেশি হয়। ভারত, বাংলাদেশ, শেখ হাসিনা, মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের সেনাপ্রধান এই কেন্দ্র করে বর্তমান সময়ে একের পর এক যে সত্য ঘটনাগুলো আমাদের সামনে আসছে তা কিন্তু নিঃসন্দেহে ভয়ানক এবং বিস্ফোরক। কিছুদিন আগে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী একটি বইতে দাবি করেন বাংলাদেশের সেনাপ্রধান সিআইএর হাতে বিক্রি হয়ে গেছে, অর্থাৎ মার্কিন গোয়েন্দাদের হাতে তার মান সম্মান তো তুলে দিয়েইছেন, উল্টে কিছু টাকার জন্য বাংলাদেশকেও ডুবিয়ে রেখে দিয়েছেন। এর সপক্ষে তিনি যেদিন শেখ হাসিনা ভারতবর্ষে চলে আসেন, অর্থাৎ পাঁচই আগস্ট, সেই দিনের কিছু ঘটনা এবং তার আগের দিনের কিছু ঘটনা কিন্তু তুলে ধরেছেন। আগের দিনের ঘটনা যখন বিশ্লেষণ করা হচ্ছে বিভিন্ন আঙ্গিকে, সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে শেখ হাসিনাকে কিন্তু ভারত অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে সাহায্য করেছেন এবং এর জন্য এখনো তিনি জীবিত আছেন। কারণ মোহাম্মদ ইউনূসের এই যে সাগরেদ সেনাপ্রধান কিংবা তার ছাত্রনেতাদের পরিকল্পনা ছিল শেখ হাসিনাকে খতম করে দেওয়া। শেখ হাসিনা যেদিন ভারতবর্ষে চলে আসেন ঠিক তার আগের দিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং শেখ হাসিনার বাসভবনে অর্গানাইজ করা হয়। সেখানে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের তৎকালীন সেনাপ্রধান যাকে শেখ হাসিনা বিশ্বাস করে ক্ষমতায় বসিয়েছিলেন জুন মাসে, তিনি এবং নেভাল চিফ অর্থাৎ বাংলাদেশের তৎকালীন নেভি চিফও কিন্তু উপস্থিত ছিলেন। সে সময় বাংলাদেশকে সুরক্ষিত রাখার জন্য শেখ হাসিনা সেনাপ্রধানকে বলেন এবং সেনাপ্রধান পরিষ্কারভাবে বলেন যে আপনি একদমই চিন্তা করবেন না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আর্মি ডিপ্লয়মেন্ট আছে এবং পুলিশ যথাযথ কাজ করছে এবং বিভিন্ন পয়েন্টগুলোকে আমরা আস্তে আস্তে ক্লোজড করে রেখেছি এবং এই ছাত্র আন্দোলনকে থামানোর জন্য যেরকম ভাবে ব্যবস্থা নেওয়া দরকার আমরা ঠিক সেরকম ভাবে ব্যবস্থা নিচ্ছি। এটি ছিল চৌঠা আগস্টের কনভারসেশন, অর্থাৎ যেদিন শেখ হাসিনা দেশ থেকে ভারতবর্ষে চলে আসেন তার আগের দিন বাংলাদেশের সেনাপ্রধান অ্যাসিওর করেছিলেন যে শেখ হাসিনা এবং এই শেখ হাসিনাকে কেন্দ্র করে যে মানুষগুলো আছে তাদের কোনো ক্ষতি হবে না, আইন শৃঙ্খলা তিনি তার দায়িত্বে কন্ট্রোল করতে পারবেন। কিন্তু পরবর্তীকালে পরের দিনই সিনারিওটা সম্পূর্ণভাবে বদলে যায়, ছাত্র আন্দোলনের যে মাত্রা তা চরম জায়গায় পৌঁছে যায়। সে সময় সেনাপ্রধান ফের শেখ হাসিনার বাসভবনে পৌঁছান এবং শেখ হাসিনাকে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী মানে তৎকালীন সেনাপ্রধান বলেন যে স্টুডেন্ট লিডাররা ভায়োলেন্ট করার জন্য উদ্গ্রীব হয়ে যাচ্ছে এবং আপনার দিকে এগিয়ে আসছে, ফলে আপনি দয়া করে ওদের সঙ্গে একটু আলোচনায় বসুন। কিন্তু শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন এই যে আন্দোলন তা হলো ম্যানুফ্যাকচার্ড একটি আন্দোলন এবং শেখ হাসিনা তৎকালীন বলেছিলেন যে কেন আমি আলোচনায় বসবো, তাদের যদি কোনো রাজনৈতিক ইন্টারেস্ট না থাকতো তাহলে আমি নিঃসন্দেহে আলোচনা করতাম। এবং তিনি এটাও বলেছেন এই আন্দোলন যদি ম্যানুফ্যাকচার্ড আন্দোলন না হতো, আমি ওদের সঙ্গে আলোচনায় বসতে রাজি, কিন্তু এই আন্দোলন আসলে আন্তর্জাতিক ষড়যন্ত্রের ফসল, ফলে এর পিছনে অনেক বহির শক্তি ঢুকে গেছে, ফলে আমি আন্দোলনে এই মুহূর্তে বসলে ব্যাপারটা হিতে বিপরীত হতে পারে। এখন আইন শৃঙ্খলা বাহিনী দ্বারাই আপাতত আন্দোলনটাকে কন্ট্রোল করা হোক, পরেরটা পরের মতো করে আমরা ট্রিট করব। দেখুন, এই পুরো বিষয়ে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশের গ্রাউন্ড লেভেল রিয়েলিটিতে যে আইএসআই এবং সিআইএ একসঙ্গে গুরুত্বপূর্ণ অপারেশন চালাচ্ছে তা তিনি সেনাপ্রধানকে জানিয়েছিলেন, কিন্তু সেনাপ্রধান সব জেনেও পুরো বিষয়টা থেকে নিজেকে কিন্তু উইথড্র করে নেন। অথচ এই সেনাপ্রধান কিন্তু শেখ হাসিনার পারিবারিক সদস্য এবং শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ, এবং জুন মাসে এই সেনাপ্রধানই কিন্তু দায়িত্ব নেন এবং আগস্ট মাসের মধ্যে তিনি তার সম্পূর্ণ স্বরূপ বদলে ফেলে নিজেকে ভারতের বিপক্ষে নিয়ে যেতে গিয়ে আমেরিকার কাছে নিজেকে বিক্রি করে দেন। ফলে পরবর্তীকালে যখন শেখ হাসিনা যখন বলেন যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স বিভিন্ন ক্ষেত্রে এই আন্দোলনকে ত্বরান্বিত করেছে, তখনও সেনাপ্রধান নীরব থাকেন। পরবর্তীকালে তিনি বলেন যে এই অবস্থায় বাংলাদেশের সমস্ত ফোর্সকে একসঙ্গে কাজ করতে হবে, কারণ এই পুরো বিষয়টি শেখ হাসিনার প্রোটেকশনের বিষয় নয়, এটা বাংলাদেশের ইন্টিগ্রিটি এবং সোভারেনিটির প্রশ্ন। যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আর্মি, নেভি, পুলিশ যত ফোর্সেস আছে তারা একত্রে না কাজ না করে, তাহলে বাংলাদেশের সামাজিক পতন হবে, ফলে বাংলাদেশ কিন্তু সম্পূর্ণভাবে অন্ধকারের অন্ধকূপে হারিয়ে যাবে। কিন্তু তারপরে সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন তা কিন্তু শেখ হাসিনাকে চমকে দেয় এবং শেখ হাসিনার বিশ্বাস এক লহমায় ওই তাসের ঘরের মতো ভেঙে পড়ে। শেখ হাসিনাকে সেনাপ্রধান তৎক্ষণাৎ বলে দেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো অ্যাকশন নিতে পারবো না। কেন পারবেন না? কারণ এই আন্দোলনে অনেক রিটায়ার্ড আর্মি অফিসার ইনভলভ হয়ে গেছে, অনেক আর্মি ফ্যামিলি ইনভলভ হয়ে গেছে, অনেক সেনাবাহিনীর সদস্যরা এই আন্দোলনকে সাপোর্ট করছে, ফলে আমি এই আন্দোলনকে থামানোর জন্য কোনো অ্যাকশন নিতে পারবো না। মানে বিষয়টা ভাবুন যে দেশের প্রধানমন্ত্রী বলছে আপনি অ্যাকশন নিন, আর যে প্রধানমন্ত্রীর আন্ডারে দেশের সেনাপ্রধান তিনি বলছেন আমি অ্যাকশন নিতে পারবো না। অর্থাৎ শেখ হাসিনা বুঝে যান এ এক আন্তর্জাতিক ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রে তার অত্যন্ত বিশ্বাসভাজন সেনাপ্রধানও কিন্তু জড়িয়ে পড়েন। পরবর্তীকালে এই সময় দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনা হয়তো রিয়েলাইজ করছেন যে সেনাপ্রধান তাকে ছুরি মেরেছেন। তৎকালীন সময় বাংলাদেশের নেভি চিফও তাকে বোঝান যে ম্যাডাম অবশ্যই অবিলম্বে দেশটা ছেড়ে চলে যান, কারণ আপনার লাইফ রিস্ক হয়ে যাচ্ছে, আমরা আপনাকে দেশ ছেড়ে যাওয়ার জন্য তৈরি করে দিচ্ছি। সে সময় ইন্ডিয়ান এভিয়েশন ডিপার্টমেন্ট পরিষ্কারভাবে নির্দেশ দেয়, যদি বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার কোনো বিমান আসে তাহলে যেন ইন্ডিয়ান এয়ার স্পেসে ঢুকতে দেওয়া হয়। এই যে পুরো প্লটটি তৈরি হয়েছিল, অর্থাৎ সিআইএ, আইএসআই বিভিন্ন জায়গায় পরবর্তীকালে প্রকাশ পেয়েছে যে ভারতের ইন্টেলিজেন্স এবং রাশিয়ার ইন্টেলিজেন্স শেখ হাসিনাকে আগাম জানিয়েছিল, কিন্তু শেখ হাসিনা বিষয়টাকে নিয়ে খুব একটা মানে জোরদার কিছু হতে পারে ভাবেননি, খুব লাইটলি উনি নিয়েছিলেন। এবং যখন থেকে সিআইএ এই প্লটিংটা শুরু করে তখনই কিন্তু শেখ হাসিনা বিষয়টা বুঝতে পেরেছিলেন, এবং বুঝতে পেরেছিলেন বলেই তো তিনি বলেছিলেন ডোনাল্ড লু নামক এক ভদ্রলোক তাকে অফার করেছিল যে সেন্ট মার্টিনস দ্বীপটি তার হাতে তুলে দিতে, কারণ সেখানে নাকি মার্কিন সেনাঘাঁটি হবে এবং যদি মার্কিন সেনাঘাঁটি হয় তাহলে অন্য দেশের উপরে নজরদারি রাখা যাবে। এবং তিনি এটাও বলেছিলেন যে আমি যদি এই মার্কিন দ্বীপটি ওদের হাতে তুলে না দিই তাহলে আমাকে ক্ষমতা থেকে সরাতে হবে, সরতে হবে। অর্থাৎ শেখ হাসিনার কাছে কিন্তু খবর ছিল। আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনা হয়তো রিয়েলাইজ করবেন যে যদি তিনি ভারতের কথা শুনে একটু অ্যাক্টিভলি গ্রাউন্ড লেভেলে এই বিষয়টিকে ছানবিন করতেন তাহলে হয়তো এই পুরো বিষয়টি অন্যরকম হতে পারতো। বাট শেখ হাসিনারও দোষ নয়, শেখ হাসিনা যাদেরকে বিশ্বাস করেছিলেন তারাই যদি ছুরি মারে তাহলে একটি মানুষের পক্ষে হয়তো ঘুরে দাঁড়ানো সম্ভব হয় না। ঠিক এই সময় দাঁড়িয়ে শেখ হাসিনার ছেলে ছেলেও জয়, তিনিও নাকি মাকে ফোন করে বোঝানোর চেষ্টা করেন যে তুমি দেশ ছেড়ে চলে যাও, আগে সার্ভাইভাল পরে অন্য কিছু। কিন্তু শেখ হাসিনা অটল ছিলেন। শেখ হাসিনা বলছিলেন আমি যাবো না কিছুতেই, আমি আমার দেশ ছেড়ে কোনোভাবে পালাবো না, আমার এত কর্মী এত সমর্থক, তারা কি ভাববে, তাদের অবস্থা খারাপ হবে। আর এই সময় দুপুর দেড়টার সময়, একদম অফিসিয়ালি টাইম বলা হয়েছে, দুপুর দেড়টার সময় top official from India called Sheikh Hasina, অর্থাৎ নাম প্রকাশ করা হয়নি কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে শেখ হাসিনা যাকে বিশ্বাস করেন এবং শেখ হাসিনার অত্যন্ত পরিচিত, গোটা ভারতবর্ষ তাকে চেনে এবং গোটা ভারতবর্ষের অত্যন্ত বিশ্বাসভাজন এক ব্যক্তি শেখ হাসিনাকে সে সময় ফোন করেছিলেন এবং অত্যন্ত শর্ট কল ছিল। সেই কলে বলা হয়েছে it it was already too late, অর্থাৎ অলরেডি ম্যাডাম আপনি দেরি করে ফেলেছেন। She would been killed, he was told her that she should leave to fight flight, অর্থাৎ শেখ হাসিনাকে ভারতের পক্ষ থেকে কোনো টপ অফিসিয়াল ফোনে বলেন যে এটা অলরেডি লেট হয়ে গেছে,ওরা আপনাকে মারার পরিকল্পনা করেছে, আপনি দয়া করে বাসভবন ছাড়ুন এবং ফ্লাইট ধরুন, ভারতে আসুন, এয়ার স্পেস খোলা। বিভিন্ন জায়গায় খবরে প্রকাশিত হয়েছে এই টপ অফিসিয়ালের নাম ভারতবর্ষের national security adviser Ajit Doval, কারণ ডোভালের সঙ্গে ওনার সম্পর্ক অত্যন্ত ভালো, এই ডোভালকে উনি বিশ্বাস করেন এবং ডোভালের আশ্বাস পেয়েই তিনি কিন্তু ভারতবর্ষে চলে আসেন। এবং ভারতবর্ষে আসার পর ডোভালই হলো এমন একজন ব্যক্তি যার সঙ্গে প্রথম তিনি দেখা করেন। ডোভাল তাকে welcome করেন welcome করেন হিন্ডন এয়ারবেসে। ভারতের ফোন পেয়ে শেখ হাসিনা আশ্বস্ত হন, কিন্তু শেখ হাসিনা ভারত ছেড়ে ভারতে আসার আগে একটি ভিডিও রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু সেনাপ্রধান সেই ভিডিও কিন্তু রেকর্ড করতে দেননি। সেনাপ্রধান চেয়েছিলেন শেখ হাসিনার কথা যেন প্রচার না হয়, তাহলে তাদের খেলাটা ধরা পড়ে যাবে। কিন্তু শেখ হাসিনা বলেছিলেন আমি সকলের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিতে চাই এবং সবাই যেন আমাকে ভুল না বোঝে, সবাই যেন বোঝে কোন পরিস্থিতিতে আমাকে চলে যেতে হচ্ছে।
পরবর্তীকালে তার বোন শেখ রিহানা তাকে কনভিন্সড করেন এবং আধ ঘন্টা সময় নিয়েছিলেন শেখ হাসিনা। এই ফোনের পর আধ ঘন্টা সময় নেওয়ার পর দুটো থেকে আড়াইটার মধ্যে শেখ হাসিনা প্রিপারেশন নেন। দুটো তেইশ মিনিটে সেনাবাহিনী মানে সেনাবাহিনীর হেলিকপ্টার বাসভবন থেকে তেজগাঁও এয়ারপোর্টের দিকে রওনা হয়। ঠিক দু মিনিট পর তেজগাঁও এয়ারপোর্টে শেখ হাসিনা নামেন এবং তেজগাঁও এয়ারপোর্ট থেকে তিনি ভারতের উদ্দেশ্যে রওনা হন এবং দুটো বিয়াল্লিশ মিনিট, অফিসিয়াল টাইম দুটো বিয়াল্লিশ মিনিট, মালদার আকাশে শেখ হাসিনার বিমান আসে। ভারতের এয়ার স্পেসে ঢুকে যাওয়ার পর শেখ হাসিনার গায়ে আঁচড় দেওয়ার ক্ষমতা কারোর ছিল না। এইভাবেই ভারত কিন্তু সেদিন বাঁচিয়েছিল। ভারতের পক্ষ থেকে ওই একটা ফোন, একটা অ্যাসিউরেন্স পুরো পরিস্থিতিটাকে কিন্তু সেদিন বদলে দেয়। পরবর্তীকালে দুটো বিয়াল্লিশে শেখ হাসিনার flight C I C one seven zero Z C one seven zero J ভারতের এয়ার স্পেসে কিন্তু ঢুকে যায় এবং হিন্দন এয়ারবেসে এই ফ্লাইটটি ল্যান্ড করে এবং সেখানে তার সঙ্গে দেখা করেন অজিত দোভাল। দেখুন, শেখ হাসিনা এর আগেও বেঁচেছেন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ হাসিনা পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছিল এই রকম ইসলামিক র্যাডিক্যালের পক্ষ থেকে। সেদিনও কিন্তু তার বোন এবং তাকে ভারতবর্ষ আশ্রয় দিয়েছিল। ফলে এই পুরো ঘটনা আমাদের সামনে এটাও শেখায় যে যদি একবার সার্ভাইভ করা যায় তাহলে জীবন কিন্তু লড়াই করার সুযোগ দেয়। কিন্তু সেদিনে শেখ হাসিনার বয়স আজকে শেখ হাসিনার বয়সের মধ্যে পার্থক্য আছে। তবু এই বয়সে দাঁড়িয়ে তিনি বাংলাদেশের মাটিতে যেভাবে একের পর এক স্পিচ দিয়ে লড়াই করার ক্ষমতা দেখাচ্ছেন, সেটাকেও কিন্তু আপনাকে স্যালুট করতে হবে। আর যদি ইতিহাস কোনোদিন লেখা হয় তাহলে কোনো বাংলাদেশের সাধারণ জনগণ, আওয়ামী লীগের সমর্থক বা শেখ হাসিনাকে ভালোবাসেন এমন ব্যক্তি শেখ হাসিনার আজকের বেঁচে থাকার পিছনে ভারতের যে অবদান আছে তা কিন্তু অস্বীকার করতে পারবে না। তবে যাই হোক, এটাই ইতিহাস, এই গল্পগুলোই হয়তো থেকে যাবে। আজকে সমস্ত তথ্য সামনে আসছে। ঠিক যেমন আমরা বুঝলাম সেনাপ্রধান সিআইএ এর দালাল আসলে আমেরিকার ডিপ স্টেটের এজেন্ট, ঠিক একইভাবে বুঝলাম ভারতের পক্ষ থেকেও এমন এক ব্যক্তি আছেন যিনি বিপদে এইভাবে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীর জীবন বাঁচিয়েছেন। প্রধানমন্ত্রী, কারণ বাংলাদেশে এখনো তিনি প্রধানমন্ত্রী, এখনো তিনি প্রধানমন্ত্রী এবং তিনি প্রধানমন্ত্রী কারণ তিনি মানুষের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী, আমেরিকার বসিয়ে দেওয়া কোনো পাপেট নন। যাই হোক, কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।